আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম আলী, কনসালটেন্ট My Krishi। আজকে আমরা চলে এসেছি বগুড়া সদর উপজেলা মেঘাগাছা গ্রামে। আমাদের সামনে যে অতিথিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার পরিচয়টা আমরা ওনার মুখ থেকে শুনবো। ওনার পরিচয়টা অনেক বর্ণাঢ্য পরিচয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ঢেঁড়সের জমিতে। তো আমরা ঢেঁড়স সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমে আমাদের অতিথির পরিচয়টা জেনে নিই। তো দাদা, আপনার পরিচয়টা একটু বলেন প্লিজ।
আমার নাম শ্যামদেব সরকার। আমি একজন কৃষক। আমি সবজি চাষ করি, বিশেষ করে ঢেঁড়স, গাজর, বেগুন, বিভিন্ন প্রকার সবজি চাষ করি এবং এই সবজিগুলি আমাদের অঞ্চলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এই ঢেঁড়স এবং গাজর চাষে আপনার অভিজ্ঞতা কত বছর?
তো 30 বছর।
30 বছর। আপনার এখানে ধরেন যে এই ঢেঁড়স যে আপনার চাষ করতেছেন, এই যে এই জমিটা তো আপনার, তাই না?
হ্যাঁ, আমার জমি।
এই জমিটা আপনার। আমরা একটু মানে আপনার কাছ থেকে ধারাবাহিকভাবে জানবো যে এই জমিটা প্রস্তুত থেকে শুরু করে ফসল উত্তোলন পর্যন্ত কি কি কার্যক্রম করেন। আমাদের মাই কৃষির দর্শকরা এটা দেখে তারা অনুপ্রাণিত হবে এবং এই ঢেঁড়স চাষে আগ্রহী হবে। আমরা এই বিষয়টা আপনার থেকে শুনবো। তো প্রথমে আমরা একটু জানবো যে ঢেঁড়স চাষের জন্য আসলে কিরকম মাটি হলে ভালো হয়।
ঢেঁড়স চাষের জন্য, বিশেষ করে সবজি চাষের জন্য বেলে দোআঁশ মাটিটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, বেলে দোআঁশ মাটি। আচ্ছা, তো এখন আপনাদের এই এলাকায় তো বেলে দোআঁশ আমরা দেখতেছি, আর এবং এই যে ঢেঁড়সটা আপনার চাষ করছেন, এটা এটা কি জাতের ঢেঁড়স?
হ্যাঁ,
এটা
এটা ইউনাইটেড সিডের Karatoya hybrid ঢেঁড়স।
Karatoya United seed হাইব্রিড ঢেঁড়স। আচ্ছা, এই ঢেঁড়সটা আপনারা যে মানে এটা কি মাসে লাগানো? এটা আপনার
এটা তো এখানে মোটামুটি ঢেঁড়সটা দুই সিজনে।
দুই সিজনে হয়।
হ্যাঁ, খরিফ 1, খরিফ 2।
কি কি সিজন? খরিফ 1, খরিফ 2। তাহলে এটা লাগানো ছিল বাংলার কি মাসে?
এটা খরিফ 2, এটা লাগাইছি আমি জ্যৈষ্ঠ মাসের শেষে।
জ্যৈষ্ঠ মাসের শেষে লাগাইছেন। জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, মানে এখন চলতেছে এটা, এখন এই মাসটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো মাসটাই চলবে।
তো মোটামুটি এটা তো অনেক দীর্ঘ সময়ের ফসল, তাই না?
হ্যাঁ, দীর্ঘ সময়ের ফসল।
আচ্ছা, তো এই ফসলটা আপনারা হচ্ছে যে যখন চাষ শুরু করেন, এটা জমিতে কয়টা চাষ দিতে হয় আপনাদের?
মোটামুটি 4টা চাষ দিলেই হয়।
4টা চাষ দিতে হয়। চাষ দিয়ে আপনারা এরকম রো করে লাগায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কেমন হয়?
সাধারণত 10 ইঞ্চি।
10 ইঞ্চি। এটা কি মানে
হুম, বীজ থেকে বীজের দূরত্ব 10 ইঞ্চি, আর লাইন থেকে লাইনের দূরত্ব 12 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে গাছের দূরত্ব, লাইন থেকে লাইন 12 ইঞ্চি। এই যে হ্যাঁ, এই যে দূরত্ব, এটা এই যে আপনি বললেন দুই মৌসুমে এখানে চাষাবাদ হয়, এই দূরত্বটা কি দুই মৌসুমে একই থাকে?
এই পদ্ধতি আমরা চাষ করি। না, দুই মৌসুমের জন্য দুই রকম।
আচ্ছা, সেটা কিরকম?
যেটা আগাম, যেটা খরিফ ওয়ানে আমরা চাষ করি, ওইটা একটু আরো একটু পেস্টটা কম দিতে হয়।
হ্যাঁ, একটু কম দিতে হয়।
হ্যাঁ,
অর্থাৎ আপনারা কি এখন আবার মানে কতদিনের মধ্যে আবার আপনারা ঢেঁড়স চাষের দিকে যাবেন?
এতে সামনে ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বরে আপনারা ঢেঁড়স চাষে চলে যাবেন। রবি থেকে শুরু হয়ে খরিফ 1 পর্যন্ত চলবে ওইটা।
হ্যাঁ
তো ওইটাতে আপনারা ডিস্টেন্সটা কমায় নিয়ে আসেন, এই তো?
হ্যাঁ, কমায় নিয়ে আসে।
আচ্ছা, খুব ভালো কথা। তো এখন আপনারা বলতেছেন যে দুই মৌসুমে খরিফ থেকে রবি থেকে খরিফের যেটা, সেটাতে আপনাদের ডিস্টেন্সটা কত ওই সময়?
এটা হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি,
5 থেকে 6 ইঞ্চি। আর এই সময়
এই সময় 10 থেকে 12 ইঞ্চি।
10 থেকে 12 ইঞ্চি। আচ্ছা, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা জানলাম। এখন আমরা একটু জানবো যে ঢেঁড়সের জমিতে আপনারা সাধারণত কি কি সার ব্যবহার করেন?
ঢেঁড়সের জমিতে প্রধান সার তো জৈব সার, জৈব সার, রাসায়নিক সার আর নিয়মিত কীটনাশক ব্যবহার করতে হয়।
আচ্ছা, রাসায়নিক সার। রাসায়নিক সারের মধ্যে আপনারা কি কি দেন? ধরেন একটা যদি আমরা বলি যে 33 বিঘায়, 33 বিঘায় এমওপি কতটুকু দেন প্রথমত, মানে চাষের সময়?
এমওপি 20 কেজি প্রথমত চাষের সময়, TSP 20 KG, gypsum 10 KG, boron sulphur এগুলি দস্তা পরিমাণ মতোই দেওয়া হয়।
এরপরে TSP 20 KG, gypsum 10 KG, বোরন সালফার এগুলি পরিমাণ মতো। তো বোরন আনুমানিক কতটুকু দেওয়া হয়?
বোরন 1 কেজি, জিঙ্ক 1.5 থেকে 2 কেজি, সালফারও তাই।
আর জিঙ্ক? আচ্ছা, এরপর আর সালফারও তাই। আচ্ছা, এটা দেওয়ার পরে আপনারা জমিটা চাষ করে এটা মিক্স করেন, মানে শেষ চাষের সময় মিক্স করার পরে আপনারা ওই বীজটা মানে সোয়িং করে দেন।
হ্যাঁ, সেচ চাষের সময়। আর একটা জিনিস দিতে হয়, দানাদার কীটনাশক দিতে হয়।
দানাদার কীটনাশক দিতে হয়। কেন দানাদার দিতে হয়?
ওই মাটির ভেতর যে লিমোটোড আছে, কৃমি, ওইটা ধ্বংস করার জন্য।
নেমাটোড কৃমি যেটা থাকে এটা। আচ্ছা, thank you. এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে যে আসলে এটাতে তাহলে নেমাটোডের আক্রমণ হয়, এটা না দিলে আসলে ওই শিকড়গুলো নষ্ট করে দিবে এবং গাছগুলো পুষ্টি পাবে না, গাছ মানে ফল দিবে না। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা ঢেঁড়সের মাটি সম্পর্কে জানলাম, ঢেঁড়সের জাত জানলাম, আর ঢেঁড়স লাগানো হয় কিভাবে লাগাতে হয় সেটা দূরত্ব জানলাম এবং কি রকম সার দিতে হয় এটা জানলাম। এখন আমরা জানতে চাচ্ছি যে আসলে ঢেঁড়স চাষে প্রধান চ্যালেঞ্জ কি? কোনো রোগ বা কোনো পোকা, মানে আপনাদের কাছে কোনটা বেশি চ্যালেঞ্জ মনে হয়?
চ্যালেঞ্জ তো কৃষির চ্যালেঞ্জ সবটাই, সবটাই।
আচ্ছা আচ্ছা
যদি টেম্পারেচার বেড়ে যায়, গাছে মোজাইক ভাইরাস আসে, এটা একটা চ্যালেঞ্জ।
আচ্ছা, এই মোজাইক ভাইরাসটা কি এই ভ্যারাইটিতেও আসে?
না, এটাতে আসে নাই, না, ফ্রি, এটা ভাইরাস ফ্রি।
এটাতে আসে না, মানে এটা ভাইরাস ফ্রি। আচ্ছা আচ্ছা, মানে দুই মৌসুমে ভাইরাস ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তাহলে অবশ্য আমরা দেখতে পাচ্ছি যে এই জমিতে আসলে কোনো মোজাইক নাই। হ্যাঁ, আপনারা যেটা এটা জমি কিন্তু আসলে শেষ, ফসলটা শেষের দিকে, হয়তো আর কয়েকদিন থাকবে। অনেকেই আমরা আরো পাশের জমি দেখতেছি, অনেকেই গাছ তুলে ফেলছে, কিন্তু এই জমিটা এখনো আছে, হয়তো আরো এই যে মাথায় কিছু কুড়ি দেখা যাচ্ছে, ফল কয়েকটা হবে। তো তারপরেও এখানে কিন্তু কোনো মোজাইক নাই। এরপর এটা কিন্তু অনেক তাপমাত্রা সহ্য করছে অলরেডি। এই জমিটা আমাদের যে বিগত জ্যৈষ্ঠ মাসের পর থেকে এ পর্যন্ত অনেক তাপমাত্রা এই জমির উপর দিয়ে চলে গেছে এবং আমরা এখানে কোনো মোজাইক দেখতেছি না। আপনারা হয়তো ক্যামেরাতে হয়তো কিছু পাতা দেখতে পাবেন, এগুলো আসলে মোজাইক না, এগুলো বয়স হয়ে গেছে, মানে বয়স হয়ে গেলে যেটা হয় আর কি। তো আচ্ছা, তাহলে এটা মোজাইক একটা সমস্যা। তো যদি কেউ করতোয়া চাষ করে তাহলে এই মোজাইকের সমস্যা তার থাকবে না।
না, আসবে না,
আচ্ছা, এরপরে অন্য কোনো রোগ আছে যে এটা খুব সমস্যা? কোনো
না অন্য কোনো কিছু তো না। এটা হচ্ছে আপনার হচ্ছে হলো এই পোকার আক্রমণ।
একটা পোকা।
হ্যাঁ, চোষক পোকা।
আচ্ছা আচ্ছা, চোষক পোকা মানে পাতায় ধরে আর কি।
হ্যাঁ, পাতায় ধরে আর ফল বাঁকা করে দেয়, তার জন্য একটা ওষুধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে ফলে একটা পোকা ধরে, এটা হলো ফল ছিদ্রকারী পোকা। আর যেটা পাতায় ধরে এগুলো শোষক পোকা, এগুলো জাব পোকা বা মাছি, সাদা মাছি বা এইগুলো আর কি, এগুলো পাতাতে ধরে, এটা একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো এই ফল ছিদ্র করে, এটা একটা সমস্যা। এইগুলোর জন্য আপনারা কি ব্যবহার করেন?
এইগুলি অ্যামামেকটিন বেনজোয়েট,
অ্যামামেকটিন বেনজয়েট।
সিনজেন্টার পেগাসাস,
বাহ, খুব সুন্দর। আপনি তো একবারে গ্রুপ সব বলতে পারেন আপনি। তো আপনি তো অভিজ্ঞতা আসলে 30 বছরের অভিজ্ঞতা তো আসলে কম না। তো যাই হোক, তারপর আর কি ব্যবহার করেন?
নিয়মিত একটু বোরন ব্যবহার করতে হয় ফলটা ঠিক রাখার জন্য,
আচ্ছা, আর বোরন ব্যবহার করলে কি ফলটা অনেক সুন্দর হয়, চকচকে হয়?
সুন্দর হয়। হ্যাঁ, কিছু ওই যে 4CPA ব্যবহার করতে হয়,
আচ্ছা আচ্ছা, 4CP ব্যবহার করতে হয়। 4CP দিলে কি হয়?
গাছগুলো সতেজ থাকে,
গাছগুলো সতেজ থাকে এবং দীর্ঘ সময় কি ফল দেয়।
ফল দেয়।
আচ্ছা, আর রোগের ক্ষেত্রে তাহলে কোনো চ্যালেঞ্জ নেই এখানে?
না, রোগের খুব চ্যালেঞ্জ না, না এর জন্য এটুকুই।
রোগ তেমন কোনো কিছু হয় না, শুধু পোকার এইটুকুই। আচ্ছা, আমরা এই যে এটা দেখতেছি যে অনেক তো ঘন, এবং আপনি যেটা বললেন যে রবিতে শুরু হয়ে খরিফ 1 পর্যন্ত যেটা চলবে ওইটা তো আরো ঘন। তো সেই ক্ষেত্রে নিড়ানির বিষয়টা কেমন?
আরো ঘন। নিড়ানির বিষয় এখানে আপনার আগাছানাশক কিছু ওষুধ আছে, এগুলি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে গাছ থাকা অবস্থায় দেওয়া যায় কি?
হ্যাঁ, গাছের ক্ষতি হয় না।
কি এটার নাম কি?
গ্লাইফোসেট
গ্লাইফোসেট। গ্লাইফোসেট কি গাছ থাকতে দেওয়া যাবে?
দেওয়া যাবে, কোনো সমস্যা হয় না, কিন্তু প্যারাকোয়াট দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্যারাকট দেওয়া যাবে না, গ্লাইফোসেট দেওয়া যাবে।
না, গ্লাইফোসেট দেওয়া যাবে 16 লিটারে 50 ml।
মানে এটা কি গাছ থাকতে কিন্তু গাছের ভিতর দিয়ে দিতে হবে, রোর ভিতর দিয়ে দিতে হবে।
হ্যাঁ, রোর ভেতর দিয়ে 16 লিটার পানিতে 50 ml।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাইফোসেট তো গাছের উপরে পড়া যাবে না,
না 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 না, ওইটা তো মাটির সঙ্গে লাগে লাগে দিতে হবে।
মাটির সঙ্গে মানে ভিতর দিয়ে, মানে ওই যে আমাদের স্প্রে মেশিনটা ভিতরে দিয়ে ভিতরে দিয়ে দিতে হবে। গাছের উপর পড়লে গাছ, দর্শক এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, গ্লাইফোসেট কিন্তু গাছের উপরে স্প্রে করা যাবে না, আপনারা উপরে স্প্রে করবেন না, এটা হলো ভিতরে দিয়ে এটা স্প্রে করতে হবে, মাটি একদম মাটির সঙ্গে, অর্থাৎ গাছে স্পর্শ করা যাবে না, গাছের ক্ষতি হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটু সতর্কতার সহিত, একে মাটির সঙ্গে।
তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তাছাড়া নিড়ানি দিলেও হয়।
তাছাড়া নিড়ানি দিলেও এটা আমরা রেহাই পেতে পারি। তো এখন আপনি এই যে 1 বিঘা জমিতে গাজর, এটা কত শতাংশ জমি আপনার?
40%।
40%। তো এইটাতে আপনার খরচ যদি আমরা বলি যে আনুমানিক টোটাল একটা খরচ শেষ পর্যন্ত কত খরচ হয়েছে আপনার?
টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত তাও 40,000।
40,000। এবং যদিও আমরা আসলে লাভের বিষয়টা কেমন হয়েছে এটা?
না, আমি এই যাবত আমার খাতা কলমে আমি 1 লক্ষ টাকা বিক্রি করছি।
আচ্ছা, 1 লক্ষ টাকা বিক্রি করেছেন, 40,000 টাকা খরচ, 1 লক্ষ টাকা বিক্রি।
1 লক্ষ টাকা বিক্রি।
এই যে 40,000 টাকা খরচ করছেন, এখানে লেবার খরচ আছে, এখানে ফার্টিলাইজার আছে, এখানে পেস্টিসাইড আছে, সবকিছু রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, সব আছে।
কিন্তু এখানে কি আপনি শ্রম দিচ্ছেন?
আমার তো শ্রম থাকেই কিছু।
আপনি কিছু থাকে, কিন্তু মানে ডাইরেক্ট যে শ্রম দেওয়া এটা আপনি দেন নাই।
না,
তার মানে আপনার নিট খরচই হচ্ছে 40,000, আর এখানে আপনি নিট বিক্রি করছেন 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো এই 40% থেকে আলহামদুলিল্লাহ আপনার 60,000 টাকা প্রফিট হয়েছে।
তো দর্শক, আসলে আমরা যেটা জানলাম যে ঢেঁড়স চাষ একটা খুবই লাভজনক ফসল এবং এটা দীর্ঘমেয়াদী ফসল। আপনাকে দুইটা সিজনে করা যায়, আপনি সারা বছর করতে পারবেন।
দুইটা সিজনে করা যায়,
এবং এটার একটা মজার বিষয় যে এটা প্রত্যেক দিন তুলতে হয়, তাই না?
প্রত্যেক দিনই তুলতে হয়।
মানে যদি একদিন আমি লেট করি তাহলে কি হবে?
তাহলে কিছু ওই ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, ওই মালটা ফেলে দিতে হবে।
তাহলে এটা প্রত্যেক দিনই তুলতে হবে। তার মানে আমাকে এই জমিটা প্রত্যেক দিন আমাকে টাকা দিবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন
তাহলে এটা তো টাকার জমি এক ধরনের, নিঃসন্দেহে।
নিঃসন্দেহে।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা এই যে ঢেঁড়স চাষের যে বিষয়টা A to Z আমরা জানলাম, এবং আপনার মাধ্যমে আমাদের কৃষকরা, আমাদের হচ্ছে মাই কৃষির দর্শক, তারা এটা দেখবেন। এবং আপনার কাছে আমরা একটা অনুরোধ করব যে আপনার পরিচয় তো আমরা বললাম যে সদর উপজেলার মেঘাগাছা গ্রামে, ওনার নাম হলো শ্যামদেব। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এবং উনি এই বিষয়ে আপনি কি আপনার সাথে যোগাযোগ করলে আপনি সর্বাত্মক সহযোগিতা, হ্যাঁ, এবং বীজ কোথায় পাবে,
অবশ্যই অবশ্যই। আমাদের কৃষি নির্ভর বাংলাদেশ, কেউ যদি কোনো পরামর্শ চায় আমি দেব,
আচ্ছা, এবং বীজ কোথায় পাবে এগুলো আপনি এগুলো তথ্য দিয়ে দিবেন।
এগুলি তথ্য দিয়ে দেব।
আচ্ছা, ধন্যবাদ ওনাকে। আপনাদের যে কোনো পরামর্শ প্রয়োজন হলে এবং কিভাবে চাষাবাদ করতে হবে উনি এর উপরে অনেক অভিজ্ঞ। শুধু এটা না, উনি গাজর, ঢেঁড়স এবং কয়েকটা ফসল বলেছেন উনি, যে ফসলগুলো ওনার এলাকায় হয়, এগুলোতে উনি বেশ দক্ষ। এবং আরেকটা আমরা বলে রাখি, উনি অনেক প্রতিষ্ঠানের বিভিন্ন ধান প্রোডাকশন করে দিয়ে থাকেন। তো এই হলো বিষয়। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।